কিন্তু আমার আল্লাহ অপশন রেখে দিয়েছেন, বান্দা ভুল করবে, অন্যায় করবে, অপরাধ করবে, আবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে। যতবার চাইবে যতবার চাইবে ততবার আমি আল্লাহ ক্ষমা করে দিব। খুশি না বেজার? কিন্তু দুঃখ হলো যে আমরা ক্ষমা চাইতে জানি না, কিভাবে ক্ষমা চাইতে হয় তাও জানি না, ক্ষমা চাইও না, কিভাবে চাইতে হয় তাও কি জানি না। দেখবেন লঞ্চ ঘাটে, ফেরিতে, ট্রেনে, স্টেশনে মানুষ ভিক্ষা করে, করে না? কোনো ব্যক্তি হাত পাতলে না দিয়ে পারা যায় না। তার হাত, তার বাচনভঙ্গি, তার কথা, তার আবেদন ফিরিয়ে দেওয়া যায় না। আর কিছু ব্যক্তি আছে তার হাক, তার ডাক, তার কথা ভালো লাগে না। কি বলেন, ঠিক না? কারণ চাওয়ার মতো চাইতে না পারার কারণে আমরা পাই না। সহজ হিসাব, চাওয়ার মতো চাইতে না পারার কারণে আমরা কি পাই না। কিন্তু চাই যার কাছে তারই দরকার, যার কাছে হাত পাতি তারই প্রয়োজন। বুঝতেছেন আমার কথা? যার কাছ থেকে আমি আশা করছি ওনারই দরকার, তা তার কাছে আপনি কেমনে পাবেন? যিনি দেওয়ার জন্য প্রস্তুত, যার কোনো কিছুর আশার প্রয়োজন নেই, কারণ তিনি আগেই বলে দিয়েছেন আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী। আল্লাহ আকবার বলবেন না? তাহলে যিনি চাইলে দিবেন, না চাইলেও দেন, কিন্তু আদায় করে নেওয়ার জন্য যে কাইফিয়তগুলো দরকার, যেভাবে চাওয়ার সেভাবে আমরা উপস্থাপন করতে পারছি না। কারণ যখন আপনি চাবেন, যখন আপনাকে দিবেন, তখন আপনি ঘুমায় আছেন। কি কথা বুঝতে পারছেন? যখন আপনি চাবেন, যখন আপনাকে দিবে, তখন আপনি ঘুমায় আছেন, যার কারণে আপনি পান না। দোয়ার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, হুজুর আমার এই সমস্যা, আমার এই সমস্যা, হুজুর আমার সংসার চলছে না, আমার বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারছি না, আমার অভাব অনটন যাচ্ছে না, হুজুরের কাছে গেছেন। আরে হুজুরির তো সংসার চলে না। কি কথা বোঝেন না আমার? হুজুরের সংসার চলে না, হুজুরের অভাব যায় না, সে আপনারে কোত্থেকে দিবে? কিন্তু যিনি দিবেন তার দিকে আপনি যাচ্ছেন না। মা অসুস্থ, তার একটা কিডনি ট্রান্সফার করার দরকার। এই এলাকার ভিতরে সবচেয়ে যিনি ধনাঢ্যমান ব্যক্তি, তার কাছে গিয়ে যখন আপনি আপিল করবেন, হাত পাতবেন, জিজ্ঞাসা করবেন, বলবেন আমার আম্মার এই কিডনিটা প্রতিস্থাপন করার দরকার, আমার কিছু অর্থ প্রয়োজন, উনি হিসাব কষবে। অথচ যিনি ইচ্ছা করলে এলাকাকে সোনা দিয়ে মোড়ায় দিতে পারেন, এত অর্থ আল্লাহ তাকে দিয়েছেন।
হিসাব কষবে, নিজের পার্সোনাল সেক্রেটারিকে জিজ্ঞাসা করবে, ভাই ওই লোকটার আম্মার এটা পরিবর্তন করতে কত টাকা লাগতে পারে? যদি বলে চার পাঁচ লাখ লাগবে, উনি ব্যাংকের থেকে কিছু টাকা আপনাকে থোক বরাদ্দ দিয়ে বলবেন, ভাই আমার তো কত সমস্যা আছে। কি বলেন, ঠিক না? কথা বলছেন না কেন? আপনারা কি বোবা হয়ে গেলেন? তো কথা বলছেন না কেন? আমি কিছু কথা বলছি আপনাদের সাথে যে আজকে আমরা কি করছি, কোথায় চাচ্ছি, কার কাছে চাচ্ছি। অথচ যিনি বলতেছেন কুমকুমিয়া হাবিবি লা তানামু, হে আমার বন্ধু ওঠো, ঘুমায়ও না, আমি তো জেগে আছি, আমার কাছে চাও। আলামিন মুস্তাগফির ফাগফির লাহু, আলামিন মুস্তারজিকুন ফারজুকহু, আলা কাজা আলা কাজা হাত্তা তাতলু আল ফাজর। আল্লাহু আকবার বলেন। আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাব্বুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুল লাকুম ওয়া মুকাফফিরাতুল লিসাইয়্যাত ওয়া মিনহাতু আনাল আসন। রাসূল ইসলাম বলেছেন তাহাজ্জুদের নামাজ হচ্ছে আকাবিরিনদের নামাজ। যেই নামাজের সময় মানুষ ঘুম থেকে উঠবে, আল্লাহর সাথে দিদার হবে, সাক্ষাৎ হবে। তাহাজ্জুদের নামাজটি আদায় করলে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গাঢ় হয়ে যায়, আল্লাহর কাছে বান্দা চলে যায়, গুনাহ থেকে তাকে বারণ করা হয়, বাধা সৃষ্টি করা হয়, নেকে পরিপূর্ণ করে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ কোরআনে বলছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রংটা কতই না উত্তম। বলেন না সুবহানাল্লাহ।